নমস্কার বন্ধুরা, আপনি আপনার ইউটিউব অ্যাপ থেকে হয়তো যে কোনো ভিডিও ডাউনলোড করতে যাচ্ছেন, কিন্তু কোনো কারণে সেই ভিডিওটি ডাউনলোড হচ্ছে না। তো এই প্রবলেমটিকে কিভাবে ঠিক করবেন এই ভিডিওটিতে আমি আপনাদের তা বলতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ইউটিউবটি ওপেন করে নিয়েছি। এবার উদাহরণস্বরূপ আমি আপনাদের বোঝানোর জন্য এখান থেকে একটি ইউটিউব ভিডিও ডাউনলোড করে দেখাবো। তো তার জন্য এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেব। তো আমি যদি এই ভিডিওটি ডাউনলোড করতে চাই তাহলে এই ভিডিওর ওপর ক্লিক করব। এরপর ভিডিও চলতে থাকা অবস্থায় নিচে এই জায়গায় আমরা কয়েকটি অপশানের মধ্যে ডাউনলোড নামে একটি অপশান দেখতে পাবো। এর ওপর ক্লিক করে যে কোয়ালিটিতে ডাউনলোড করতে চাই সেই কোয়ালিটিটি সিলেক্ট করে নিয়ে নিচে আবার এই ডাউনলোড অপশানের ওপর ক্লিক করলে দেখতে পাবো এখানে ডাউনলোডিং অপশানটি গোল গোলভাবে ঘুরে যাচ্ছে, কিছুতেই ভিডিওটি ডাউনলোড হচ্ছে না। এবার ব্যাক বাটন প্রেস করে নিয়ে নিচে ডান দিকে ইউটিউব প্রোফাইলের ওপর ক্লিক করে এই পেজের নিচের দিকে এই ডাউনলোড অপশানের ওপর ক্লিক করলে দেখতে পাবো যে সেই ভিডিওটি ডাউনলোড না হয়ে এরকম অবস্থায় হয়ে আছে। অর্থাৎ যখনই আমি ইউটিউব থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করতে যাচ্ছি তখনই সেই ভিডিওটি ডাউনলোড না হয়ে ইউটিউবের ডাউনলোড অপশানের জায়গায় এসে এইরকম অবস্থায় হয়ে আছে। তো আপনাদেরও যদি এই একই প্রবলেম হয়ে থাকে তো সেই প্রবলেমটি ঠিক করতে হলে আপনাদের একটি সেটিংস ঠিক করে নিতে হবে। এখান থেকে বেরিয়ে এসে এই পেজের ওপরের ডান দিকে সেটিংসের আইকন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে এরকমভাবে অনেকগুলি অপশানের একটি পেজ খুলে চলে আসবে। তো এই পেজে ডাউনলোড নামে একটি অপশান দেখতে পাবেন। এর ওপর ক্লিক করে পরের পেজে এরকমভাবে কয়েকটি অপশান চলে আসলে এখানে আপনারা ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি নামে একটি অপশান দেখতে পাবেন। এই অপশানটি যদি অন থাকে তাহলে আপনি আপনার মোবাইলের নেট দিয়ে ইউটিউব থেকে ইউটিউব ভিডিও ডাউনলোড করতে পারবেন না, কেবলমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমে ইউটিউব থেকে ইউটিউবের ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আপনারা এই ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এই অপশানটিকে এইভাবে অফ করে দেবেন। তো এই অপশানটিকে এইভাবে অফ করে দেওয়ার পর আপনি ইউটিউব থেকে যে ভিডিওগুলি ডাউনলোড করবেন সেই সব ভিডিওগুলি কোনো প্রবলেম ছাড়াই সফলভাবে আপনার ইউটিউবে ডাউনলোড হয়ে থাকবে। তো বন্ধুরা, এবার আমার ইউটিউবের ভিডিও সফলভাবে ডাউনলোড হচ্ছে কিনা সেটি দেখার জন্য এখান থেকে বেরিয়ে এসে ইউটিউবের হোম পেজে চলে এসে এখান থেকে যে কোনো একটি ভিডিও ডাউনলোড করার জন্য বেছে নেব। তো এই ভিডিওটি সিলেক্ট করে নিয়ে এর ওপর ক্লিক করে নিচে এই ডাউনলোড অপশানের ওপর ক্লিক করে যেরকম কোয়ালিটিতে ডাউনলোড করতে চাই সেই রকম কোয়ালিটিটি সিলেক্ট করে নিয়ে নিচে ডাউনলোড অপশানের ওপর ক্লিক করলেই দেখতে পাবো যে এখন আমার এই ইউটিউব ভিডিওটি ডাউনলোড হতে শুরু হয়ে গেছে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাবো যে সফলভাবে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে বলেই এখানে ডাউনলোড অপশানের পাশে রাইট চিহ্ন লেখা উঠেছে। এবার এখান থেকে বেরিয়ে আমি আমার ইউটিউবের ডাউনলোডে গিয়ে দেখতে পাবো যে যে ভিডিওটি আমি ডাউনলোড করলাম সেই ভিডিওটি সফলভাবে ইউটিউবের ডাউনলোডে ডাউনলোড হয়ে এখানে চলে এসেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার ইউটিউব থেকে যদি ভিডিও ডাউনলোড করতে কোনো রকম সমস্যা হয় তাহলে সেই সমস্যাটিকে খুব সহজেই ঠিক করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।